আসলে আসলে দেখুন আমি একদিন জন্মদিন পালনের যে কালচারটা আমাদের দেশে বলেও অনেক বেড়ে গেছে প্রচারিত প্রসারিত হয়েছে আসলে এর মধ্যে কিন্তু জন্মদিনের নামে বেলের লাপনাটা বেশি হচ্ছে অপচয় হচ্ছে অনেক ক্ষেত্রে বেহায় আপনাও হচ্ছে আসলে এই ধরনের অপচয় বেহায়াপনাপনার মাধ্যমে জন্মদিন পালনটা তো ইসলাম অনুমোদন করে না তবে হ্যাঁ আমরা দেখতে পাই মোহাম্মদ সপ্তাহে দুই দিন রোজা রাখতেন একদিন আর একদিন বৃহস্পতিবার রসুল হাসিমকে যখন প্রশ্ন করা হয়েছে আপনি সোমবার দিন কেন রোজা রাখেন রসুল কিন্তু বলেছেন হ্যা সোমবার দিন আমি রোজা রাখি কারণ এই দিন আমি জন্মগ্রহণ করেছিলাম রসুল হাসান তার প্রত্যেক সোমবারে রোজা রাখতেন আর যেহেতু বলেছেন হ্যাঁ তাই মানে উলিত তাই আমরা বলতে পারি যদি জন্মদিন পালন করতে হয় তাহলে রোজারাকে পালন করতে সপ্তাহে প্রতি সপ্তাহে রাখতে হবে সেটাই কিন্তু হ্যাঁ আমাদের দেশের বেহাই আপনা এবং বেলেল্লাপনার দ্বারা যে জন্মদিন হচ্ছে এগুলাতে না যাওয়ার জন্য চেষ্টা করা উচিত মানুষকে ভদ্রতা সভ্যতা নৈতিকতার দিকে উৎসাহিত করা উচিত আর জন্মদিনের নামে এমন অপচয় থেকে সবাইকে পাওয়া